জলপরীর হাত থেকে ছাড়া পেয়ে হাতেম তাই আবারও দস্ত হাবেদার পথে চলতে লাগলেন। কয়েকদিন লাগাতার চলার পর বহু পাহাড়, জঙ্গল এবং ময়দান পার হয়ে একটি বিরাট পর্বতে এসে পৌঁছালেন। তিনি পর্বতটির উপর একটি পুকুর দেখতে পেলেন। সেই পুকুরের পাড়ে একটি বিরাট বৃক্ষ ছিল। সেই বৃক্ষের নিচে গালিচা বিছানো। মনে হচ্ছিল কেউ যেন এইমাত্র শোয়া থেকে উঠে গিয়েছে। হাতেম তাই ক্লান্ত শরীর নিয়ে অনিচ্ছা সত্ত্বেও সেই বিছানার উপর গিয়ে বসে গেলেন। চারিদিকে তাকিয়ে দেখলেন আশেপাশে কেউ নেই, নির্জন সারা শব্দহীন পরিবেশ। একসময় ঘুমে দুচোখ জড়িয়ে এলে হাতেম তাই সেখানেই শুয়ে পড়লেন। দীর্ঘ সময় ঘুমানোর পর একসময় এই জায়গার মালিক একজন দরবেশ ফিরে এসে হাতেম তাইকে জাগিয়ে তুললেন এবং বললেন, হে মুসাফির, তুমি কোত্থেকে এসেছ এবং কোথায় যাবে? এখানে একা একা শুয়ে আছো কেন? তখন হাতেম তাই মনির স্বামীর বিস্তারিত কথা খুলে বললেন। তখন দরবেশ বললেন, আমি বুঝতে পেরেছি তুমিই হাতেম তাই, নতুবা পরের জন্য কে এত কষ্ট করে? তোমার উদ্দেশ্য সফল হবেই, খোদা তোমাকে সব বিপদ থেকে রক্ষা করবেন। যখন তুমি দস্ত হাবেদায় পৌঁছাবে তখন জাদুকন্যারা তোমাকে ধরে নিয়ে যাবে। তুমি তাদের কোনো কাজে বাধা দেবে না, কিন্তু তাদের মিষ্টি কথায় ভুলেও যাবে না। সবার শেষে আসবে জাদুকন্যাদের রানী, অপূর্ব সুন্দরী এই যুবতী নারী। এই সময় তুমি নিজেকে ঠিক রাখবে, কোনোভাবেই তার প্রতি লোভ করবে না। যতক্ষণ তুমি তার হাত না ধরবে ততক্ষণ তুমি সেখানে থাকতে পারবে। যেইমাত্র রানীর হাত ধরবে তখনই তুমি দস্ত হাবেদায় পৌঁছে যাবে। এসব শুনে হাতেম তাই বললেন, ঠিক আছে বাবা, আমি আপনার কথা মতোই কাজ করব। সেই মুহূর্তে আচানক একজন লোক তাদের জন্য খাবার নিয়ে এলো। দরবেশের অনুরোধে হাতেম তাই সেখানেই খাওয়া দাওয়া সম্পন্ন করলেন এবং সন্ধ্যা ঘনিয়ে আসায় রাতটাও সেখানেই কাটালেন। পরের দিন সকালে দরবেশের নিকট থেকে বিদায় নিয়ে হাতেম তাই দস্ত হাবেদার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে দুপুর পার হয়ে বিকেলের দিকে একটা জলাশয়ের নিকট উপস্থিত হলেন। ক্লান্ত হাতেম তাই জলাশয়ের নিকটবর্তী একটি গাছের নিচে দাঁড়ানো মাত্র একজন অপরূপ রূপসী যুবতী কন্যা জলাশয় থেকে উঠে আসলো, যার সমস্ত শরীর উলঙ্গ ছিল। তখন লজ্জায় হাতেম তাই চোখ বন্ধ করে ফেললেন। যুবতী এসে হাতেম তাইয়ের হাত ধরে তাকে পানির ভিতর টেনে নিয়ে গেল। অতপর হাতেম তাই চোখ মেলতেই অবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন একটি অপূর্ব সুন্দর বাগানে দাঁড়িয়ে রয়েছেন এবং চারপাশে সুন্দরী যুবতী কন্যারা তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। হাতেম তাই চোখ মেলতে দেখে তারা গানে মেতে উঠল। এসব দেখে হাতেম তাই স্তব্ধ হয়ে গেলেন। তিনি ভাবলেন, ব্যাপার কি, এই বাগান আর যুবতীরা এখানে কোত্থেকে এলো? পরক্ষণেই বুঝতে পারলেন তিনি জাদুকন্যাদের খপ্পরে পড়েছেন। ফলে হাতেম তাই নির্লোভ থেকে যুবতী কন্যাদের কার্যকলাপ দেখে যেতে লাগলেন। কিছুক্ষণ পর জাদুকন্যারা হাতেম তাইকে নিয়ে এক অপূর্ব সুন্দর মহলের ভিতর প্রবেশ করলেন। তিনি সামনেই দেখতে পেলেন হীরা আর দামি দামি জহরতের তৈরি এক বাদশাহী সিংহাসন। হাতেম তাই ধীরে ধীরে শূন্য সিংহাসনের কাছে গিয়ে দাঁড়ালেন। ততক্ষণে জাদুকন্যারা সবাই দেয়ালের ভিতরে প্রবেশ করে অদৃশ্য হয়ে যায়। তাই মহল এখন একেবারে শূন্য। হাতেম তাই বেশ কিছুক্ষণ সিংহাসনের কাছে দাঁড়িয়ে থেকে বসে পড়লেন। ঠিক তখন দেয়াল থেকে বের হয়ে এলো এক যুবতী কন্যা, অদ্ভুত সুন্দরী এবং অপূর্ব শারীরিক গঠনের অধিকারিণী। চোখ দুটো ছিল মোহনীয়। হাতেম তাই যুবতীর চোখের ভাষা বুঝতে পেরেও নিজেকে সংযত রাখলেন। তখন যুবতী তার সামনে নাচতে আরম্ভ করল, কিন্তু হাতেম তাই তার সিদ্ধান্তে অটল। তিনি চুপচাপ বসে রইলেন। এক পর্যায়ে যুবতী নাচতে নাচতে হাতেমের কাছে এসে বিভিন্ন অঙ্গভঙ্গি করতে লাগলো, কিন্তু হাতেম তাই যেন দেখেও দেখেন না। এভাবে দিন শেষ হয়ে রাত চলে এলো। তখন গায়েবী আলোতে ঘরটি উজ্জ্বল হয়ে উঠল। দেয়াল থেকে অন্যান্য জাদুকন্যারাও বের হয়ে নাচতে আরম্ভ করল, কিন্তু হাতেম তাই চুপচাপ দেখে যেতে লাগলেন। তিনি কারো হাত ধরলেন না। রানী নাচতে নাচতে তার গায়ের উপর বারবার এসে পড়লেও হাত ধরা থেকে বিরত থাকলেন হাতেম তাই, কারণ দরবেশের কথা তার খেয়াল ছিল যে হাত ধরলেই তাকে দস্ত হাবেদায় পৌঁছিয়ে দেওয়া হবে। তাই তিনি সেখানে কয়েকদিন থেকে জাদুকন্যাদের কারবার দেখার ইচ্ছা করলেন। অতপর জাদুকন্যারা থালা ভরে মিষ্টি, ফল এবং সুস্বাদু খাদ্য তার সামনে এনে দিল। হাতেম তাই ইচ্ছে মতো খেলেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার, পেট পুরে খাওয়ার পরও পেট ভরছিল না। এভাবে তিন দিন কাটানোর পর চতুর্থ দিন হাতেম তাই রানীর হাত ধরে ফেললেন। সঙ্গে সঙ্গে সিংহাসনের নিচ থেকে একটা বিরাট দৈত্য বের হয়ে হাতেম তাইকে লাথি মেরে বসে। ফলে হাতেম তাই ছিটকে মহল থেকে বের হয়ে যায়। পর মুহূর্তেই তিনি দেখতে পেলেন তিনি একটি ফাঁকা ময়দানে আছেন। অতপর খোদার নাম স্মরণ করে হাতেম তাই হাঁটতে শুরু করলেন। এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই। এই আওয়াজ কানে আসা মাত্রই হাতেম তাই আওয়াজকে লক্ষ্য স্থির করে হাঁটতে লাগলেন। তিনি শুধু আওয়াজই শুনতে পান, কোনো মানুষের দেখা পাচ্ছিলেন না। এভাবে চলতে চলতে সাত দিন সাত রাত হাঁটার পর হাতেম দেখতে পেলেন একজন পাকা দাড়িওয়ালা সুফি মানুষ ময়দানে বসে আছেন। তখন হাতেম তাই ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেলেন এবং সালাম জানিয়ে এক পাশে বসে গেলেন। তখন বৃদ্ধ সুফি সালামের জবাব দিয়ে বললেন, বলো ভাই, তুমি কিসের জন্য এবং কোত্থেকে এখানে এসেছ? তখন হাতেম তাই বললেন, আপনি কি দেখেছেন আর কি দেখার স্বাদ রয়েছে আপনার মনে, দয়া করে বললে খুশি হব। তখন বৃদ্ধ সুফি বললেন, একদিন সকালে আমি ময়দানে বের হয়েছিলাম হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে একটা পুকুরের পাশে উপস্থিত হই। পরে একটি গাছ দেখে তার নিচে বসে পুকুরের দিকে তাকিয়ে চমকে উঠি।
দেখতে পাই এক সুন্দরী যুবতী পুকুরের পানির নিচ থেকে উঠে আমার দিকে এগিয়ে আসে। তার নগ্ন শরীর দেখে লজ্জায় আমি চোখ বন্ধ করে ফেলি। যুবতী আমার হাত ধরে পানির ভিতর নিয়ে যায়। ডুব দিয়ে কিছু দূর যাওয়ার পর মাটিতে পা ঠেকে চোখ মেলে দেখতে পাই এক অপূর্ব সুন্দর বাগানে দাঁড়িয়ে রয়েছি, আর আমাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে সুন্দরী যুবতীরা। একজন এসে আমার হাত ধরে মহলে নিয়ে যায় এবং সবাই মিলে নাচ গানে মত্ত হয়ে পড়ে। মহলের এক পাশে ছিল একটি হীরা জহরতের তৈরি সিংহাসন। আমাকে সেই সিংহাসনে বসানো হয়েছিল। আমি সেখানে বসে সুন্দরীদের নৃত্য এবং গান উপভোগ করতে থাকি। কিছুক্ষণ পর সুন্দরীরা মহলের দেয়ালের ভিতর অদৃশ্য হয়ে যায়। এরপর বের হয়ে আসে এক রূপসী যুবতী। তার রূপ দেখে আমি প্রায় বেহুশ হয়ে পড়ি। তার মধ্যে হারিয়ে ফেলি নিজেকে। যুবতী কিছুক্ষণ নৃত্য করে আমার কাছে এগিয়ে আসে। তখন আমি তার হাত ধরে সিংহাসনে বসাই। সঙ্গে সঙ্গে সিংহাসনের নিচ থেকে একটা বিরাট দৈত্য বের হয়ে এসে আমাকে একটা লাথি মারে। পর মুহূর্তেই আমি এই ময়দান দেখতে পাই। এরপর থেকে আমি এখানেই ঘুরে বেড়াই, কিন্তু সেই মহল আর যুবতী কন্যাদের দেখতে পাচ্ছি না। হায় আফসোস, কোথায় সেই নারী? একবার দেখেছি, আবার দেখতে চাই। এই কথা বলে বৃদ্ধ সুফি হঠাৎ উঠে একদিকে চলতে শুরু করল। তখন হাতেম তাই তার পিছনে দৌড়ে তাকে ধরে ফেললেন এবং বললেন, ভাই, একবার দেখেছ, পুনরায় সেই নারীকে দেখতে পেলে তুমি কি খুশি হবে? তখন সুফি বললেন, সেই ভাগ্য কি আমার হবে? উত্তরে হাতেম তাই বললেন, অবশ্যই হবে, আমার সঙ্গে চলো, আমি তোমাকে সেখানে পৌঁছাবার ব্যবস্থা করছি। অতঃপর হাতেম তাই তাকে নিয়ে কয়েকদিনের মধ্যে সেই জাদুর পুকুরের নিকট উপস্থিত হলেন। তখন হাতেম তাই তাকে বললেন, যদি তুমি সব সময়ের জন্য সেখানে থাকতে চাও আর সেই যুবতী রূপসীদেরকে দেখতে চাও, তাহলে কিছুতেই তার হাত ধরবে না। যতদিন তার হাত না ধরবে ততদিন সেখানে থাকতে পারবে। যদি তার হাত ধরো তাহলে পুনরায় এখানে এসে পৌঁছে যাবে, বুঝলে তো ভাই? উত্তরে সুফি বলল, হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি। তখন হাতেম তাই বললেন, তাহলে এবার গাছটির তলায় গিয়ে বসো। তখন বৃদ্ধ সুফি কথা মতো তাই করল। পর মুহূর্তে জাদুকন্যার একজন এসে উপস্থিত হয়ে বৃদ্ধকে পুকুরের ভিতরে টেনে নিয়ে গেল। তখন হাতেম তাই খোদার দরবারে অশেষ শুকরিয়া জানিয়ে নিজ দেশের উদ্দেশ্যে চলতে শুরু করলেন। ফেরার পথে প্রথমেই উপস্থিত হলেন মৎস্যকন্যার কাছে। সেখানে কিছুদিন অবস্থান করে চলে আসলেন ভাল্লুকের দেশে। সেখানে শাহজাদির সঙ্গে দেখা করে কয়েকদিন অবস্থান করলেন। অতঃপর সেখান থেকেও বিদায় নিয়ে হাসনে বানুর দেশ শাহাবাদের উদ্দেশ্যে রওনা করলেন। হাসনে বানুর মহলে এসে প্রথমেই দেখা করলেন মনির স্বামীর সাথে। মনির স্বামী পেরেশান হয়ে তার জন্যই অপেক্ষা করছিল। তাকে দেখে জিজ্ঞাসা করল, কি খবর ভাইজান? উত্তরে হাতেম তাই বললেন, খবর অত্যন্ত শুভ, আমি প্রথম প্রশ্নের জবাব নিয়ে এসেছি। এটা শুনে মনির স্বামী অত্যন্ত খুশি হল। তার মনে নতুন আশার সঞ্চার হল। অতঃপর পরের দিন সকালে হাতেম তাই হাসনে বানুর সামনে উপস্থিত হলেন। তখন হাসনে বানু হাতেম তাইকে বলল, বলো হাতেম, কি খবর নিয়ে এসেছ?
তখন হাতেম তাই বললেন, তোমার প্রথম প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। এই বলে হাতেম তাই দস্ত হাবেদার সমস্ত ঘটনা খুলে বললেন। পাশাপাশি এটাও বললেন যে যেই বৃদ্ধ সফি চিৎকার করে বলতো, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, সে চিৎকার এখন বন্ধ হয়ে গিয়েছে। তাকে পুনরায় দস্ত হাবেদার জাদুকন্যাদের কাছে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। সেখানে যাতে সে থাকতে পারে সেই বুদ্ধিও তাকে দেওয়া হয়েছে। হাতেম তাইয়ের উত্তর শুনে হাসনে বানু মহাখুশি হল এবং সঠিক উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বলল, এবার কিছুদিন বিশ্রাম নাও, এরপর দ্বিতীয় প্রশ্ন করব। তখন হাতেম তাই এতে রাজি হয়ে গেলেন। অতঃপর আট দিন বিশ্রাম করার পর হাতেম তাই পুনরায় হাসনে বানুর নিকট উপস্থিত হলেন। তখন হাসনে বানু দ্বিতীয় প্রশ্ন করে বললেন, একজন লোক তার বাড়ির দরজার উপর লিখে রেখেছে, দৌলত পানিতে ফেলে নেকি অর্জন করো। তোমাকে বলতে হবে কোথায় এবং কে এই কথা লিখে রেখেছে এবং কেন লিখেছে। তখন হাতেম তাই বললেন, কোন দিকে এই লোকের ঘর থাকতে পারে বললে আমার জন্য সুবিধা হতো। উত্তরে হাসনে বানু বলল, শুনেছি উত্তর দিকে এই লোকের ঘর, এছাড়া আর কিছুই বলতে পারি না। তখন হাতেম তাই বললেন, ঠিক আছে, আল্লাহ তাআলা আমার সহায় রয়েছেন, ইনশাল্লাহ আমি শিগগিরই এর সঠিক সংবাদ নিয়ে আসছি। অতঃপর মনির স্বামীকে আশ্বাস দিয়ে উত্তর দিকে চলতে শুরু করলেন। সমস্ত দিন চলার পর সন্ধ্যার দিকে একটি গাছের নিচে বসে পড়লেন। তখন তিনি হঠাৎ শুনতে পেলেন পুরুষ কণ্ঠের করুণ কান্না আর আর্তবিলাপ। কান্না শুনে হাতেম তাই ভাবলেন, মানুষ হয়েও যদি মানুষের দুঃখের খবর না নেই তাহলে খোদার কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। তাই তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখতে পেলেন একজন লোক বসে আকুল কান্নায় ভেঙে পড়েছে। তখন হাতেম তাই তাকে বললেন, ভাই, তুমি এই নির্জন স্থানে বসে কাঁদছ কেন? কি তোমার দুঃখ? লোকটি তখন বলল, ভাই, আমি একজন সৌদাগর, দেশে দেশে মাল নিয়ে সৌদা করে ফিরি। একদিন এক শহরে মাল নিয়ে উপস্থিত হই। সেই শহরে হারেস নামে একজন সৌদাগর রয়েছে। একদিন তার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ দুইতলার বারান্দায় নজর পড়ে, দেখতে পাই এক রূপসী তরুণী বসে রয়েছে। তখন তরুণীর রূপসাগরে আমি হারিয়ে যাই। শহরের লোকদের নিকট খোঁজ নিয়ে জানতে পারি এই তরুণী সৌদাগর হারেসের অবিবাহিতা কন্যা, কিন্তু হারেস এই শহরের বিশিষ্ট ধনী সৌদাগর। আমি সাহস করে হারেসের নিকট বিবাহের প্রস্তাব নিয়ে হাজির হই, কিন্তু হারেস তখন বলে, কন্যার বিবাহের অভিভাবক আমি নই, সে এখন সাবালিকা, তার দেয়া তিনটা প্রশ্নের জবাব যে দিতে পারবে তাকেই সে শাদী করবে। তোমার যদি সাহস থাকে তবে তার কাছে যেতে পারো। অতঃপর আমি তাই করলাম। মেয়েটির কাছে খবর পাঠালাম। তখন ওই বিবির খাস মহলে আমাকে ডাকানো হলো। অতঃপর বিছানার উপর আমাকে বসানো হলো। পর্দার অপর পার্শ্বে বসল মেয়েটি। প্রথমেই আমাকে প্রতিজ্ঞা করতে হলো তার দেয়া তিনটি প্রশ্নের যথাযথ উত্তর দিতে হবে। দিতে না পারলে আমার মালমাত্তা যা রয়েছে তা সবই বাজেয়াপ্ত করে বের করে দেওয়া হবে। তবে এখনও সময় রয়েছে, ইচ্ছে করলে ফিরে যাওয়া যাবে। আমি তখন যুবতী কন্যার প্রেমে দিশেহারা ছিলাম, তাই তার কথা মেনে নিলাম। তখন রূপসী কন্যা প্রশ্ন করল, আমার প্রথম প্রশ্ন হলো, শহরের নিকটে একটা কূপ রয়েছে, এই কূপ কতটুকু গভীর তা কেউ জানে না এবং তাতে কি রয়েছে তাও কেউ জানে না। এর সঠিক সংবাদ আমাকে এনে দিতে হবে। এই কূপটি কোথায় তা আমার লোক তোমাকে দেখিয়ে দিবে। আর দ্বিতীয় প্রশ্ন হলো, প্রতি জুমা রাতে পাশের ময়দানে একটি আওয়াজ শোনা যায়। আওয়াজটি হলো, বেঁচে থাকতে এমন কিছু করিনি যা এখন আমার কাজে লাগতে পারত। এই আওয়াজটি কে করে এবং কেন করে, এর সঠিক উত্তর আমাকে জানাতে হবে। আর তৃতীয় প্রশ্ন হলো, শাহাপরীর নিকট একটা মোহর রয়েছে, তা আমাকে এনে দিতে হবে। অবশ্য শাহাপরী কোথায় থাকে তার ব্যাপারে আমি কিছুই জানি না। অতঃপর এই প্রশ্নগুলোর জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। তাই মেয়েটি তখন আমার মালমাত্তা সব কিছু রেখে আমাকে শহর থেকে এক কাপড়ে বের করে দিয়েছে। মেয়েটিকেও পেলাম না, সমস্ত ধন সম্পদও হারালাম। এখন বনে বনে ঘুরে বেড়াই আর খোদার কাছে কান্নাকাটি করি। এসব শুনে হাতেম তাই মনে মনে ভাবলেন, এ যে দেখছি আরেক মনের স্বামী। তারপরও পরোপকারী হাতেম তাই তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কাজ করে দেব। তুমি শুধু খোদাকে ডাকো, তিনি অবশ্যই তোমার মনোবাসনা পূর্ণ করে দেবেন। এখন তুমি আমাকে সৌদাগরের বাড়িতে নিয়ে যাও। এই কথা শুনে সৌদাগর হাতেম তাইকে নিয়ে চলতে শুরু করল। কয়েকদিন চলার পর মেয়েটির বাড়িতে গিয়ে পৌঁছালেন। দরজায় খাদেমগণ বিদ্যমান ছিল। তখন হাতেম তাই তাদেরকে বললেন, আমি বিয়ের ব্যাপারে তোমার মালিকের কন্যার কাছে যেতে চাই। তখন একজন খাদেম মেয়েটির নিকট গিয়ে জানালো, একজন সুন্দর সুদর্শন যুবক বিয়ের ব্যাপারে আপনার সাথে দেখা করতে চায়। তখন হারেস কন্যা তাকে ভিতরে নিয়ে আসার অনুমতি দিল। অতঃপর হাতেম তাই সৌদাগরকে বাহিরে রেখে মেয়েটির কাছে উপস্থিত হলেন। শুরুতেই মেয়েটি জানিয়ে দিল, আমাকে বিয়ে করতে হলে তিনটি প্রশ্নের জবাব দিতে হবে। হাতেম তাই এই শর্তে রাজি হয়ে বললেন, তোমার বাবা জীবিত রয়েছে, তোমার বিবাহের অভিভাবক বাবা ছাড়া আর কেউ হতে পারে না, তাকে আমার কাছে এসে প্রতিশ্রুতি দিতে হবে। তখন হারেস সৌদাগরকে সেখানে উপস্থিত করা হলো। হাতেম তাই তখন তাকে বললেন, সৌদাগর সাহেব, আপনার কন্যা আমার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তার দেয়া তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাকে সে বিয়ে করবে, এতে আপনার কি অভিমত? উত্তরে হারেস বলল, মেয়ে যদি রাজি থাকে তাহলে আমার আপত্তি নেই, তার বিয়ের অভিভাবক সে নিজেই। এই কথা বলে হারেস সৌদাগর সেখান থেকে চলে গেল। এবার হাতেম তাই মেয়েটিকে বললেন, আমি তোমার সব শর্ত মেনে নিয়েছি, যদি তোমার প্রশ্নের সঠিক জবাব দিতে পারি তাহলে তুমি আমার হয়ে যাবে। তখন তোমাকে আমার হুকুম মতো চলতে হবে, যার হাতে আমি তোমাকে দেব তাকে তোমার স্বামী হিসাবে গ্রহণ করতে হবে। আর যদি জবাব না দিতে পারি তখন তোমার মনে যা চাই তাই করবে, তাতে আমার কোনো সমস্যা নেই। যেহেতু হারেস কন্যার মনে এই বিশ্বাস ছিল যে কেউ তার প্রশ্নের জবাব দিতে পারবে না, তাই সে বলল, আমি তোমার এই কথা মেনে নিলাম, যদি আমার প্রশ্নের সঠিক জবাব দিতে পারো তাহলে তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করব। তখন হাতেম তাই বললেন, এবার তাহলে তোমার প্রশ্ন বলো। হাতেম কন্যা তখন বলল, আমার প্রথম প্রশ্ন হলো, শহরের নিকটে একটা কূপ রয়েছে, এই কূপ কতটুকু গভীর তা কেউ জানে না এবং তাতে কি রয়েছে তাও কেউ বলতে পারে না।
এর সঠিক সংবাদ আমাকে এনে দিতে হবে। এই কূপটি কোথায় তা আমার লোক তোমাকে দেখিয়ে দিবে। তখন হাতেম তাই বললেন, বেশ, তাহলে তোমার লোকদেরকে বলো আমাকে কূপটি দেখিয়ে দিতে। এই কথা বলে হাতেম তাই প্রস্তুত হয়ে গেলেন। অতঃপর হারেস কন্যার লোকজন তাকে নিয়ে সেই কুয়ার নিকট উপস্থিত হল এবং তারা হাতেম তাইকে বলল, যতদিন না তুমি ফিরে আসবে আমরা এখানেই অপেক্ষা করব, তুমি এবার কূপে নেমে যাও। তখন হাতেম তাই আল্লাহর নাম স্মরণ করে একাই কূপের ভিতর প্রবেশ করলেন। কূপের ভিতর প্রচণ্ড অন্ধকার হওয়ার কারণে ঠিকমতো তিনি দেখতে পাচ্ছিলেন না, তবুও তিনি অতি সাবধানে চলতে শুরু করলেন। কয়েকদিন চলার পর হঠাৎ অন্ধকার শেষ হয়ে দিনের মতো উজ্জ্বল হয়ে ওঠে। হাতেম তাই দেখতে পান সামনেই রয়েছে বিশাল একটা হেবেলি। তখন তিনি দরজার দিকে লক্ষ্য করে হাঁটতে শুরু করলেন। সঙ্গে সঙ্গে অনেকগুলো দৈত্য এসে তাকে ঘিরে ফেলল। মানুষ এখানে কি করে এলো তা তারা ভেবেই পেল না। একটি দৈত্য হাতেমের কাছে এসে বলল, খবরদার, তোমরা কেউ তার গায়ে হাত দিতে পারবে না। আমাদের বাদশার কন্যা অসুখে পড়েছে, স্বয়ং বাদশাও পেটের অসুখে ভুগছেন, মানুষের সাহায্য ছাড়া এই রোগ ভালো হবে না। এই কথা বলে দৈত্যটি হাতেমকে নিয়ে সর্দার দৈত্যের নিকট উপস্থিত হল। তখন সর্দার বলল, এই মুসাফির আদমকে কেন ধরে এনেছ? তাকে ছেড়ে দাও, যেখানে তার ইচ্ছা সেখানে চলে যাক। সর্দার দৈত্যকে পেরেশান দেখে হাতেম অন্যান্য দৈত্যদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের সর্দার এত পেরেশান কেন? তখন একজন দৈত্য বলল, সর্দারের স্ত্রী চোখের অসুখে ভুগছে, এই জন্য সর্দারও অত্যন্ত পেরেশান রয়েছে। হাতেম তাই তখন সর্দার দৈত্যকে বললেন, সর্দার, আমাকে তোমার স্ত্রীকে দেখতে দাও, এক্ষুনি খোদার রহমতে ভালো হয়ে যাবে। হাতেমের কথা শুনে সর্দার দৈত্য অত্যন্ত খুশি হয়ে তাকে তার স্ত্রীর কাছে নিয়ে গেল। হাতেম তাই সর্দারের স্ত্রীকে দেখে বললেন, তোমার স্ত্রীকে এক্ষুনি আমি ভালো করে দেব, কিন্তু প্রতিজ্ঞা করতে হবে, আমাকে তোমার বাদশার নিকট উপস্থিত করতে হবে। তোমাদের বাদশা এবং তার স্ত্রী অসুখে ভুগছে। তখন সর্দার বলল, আমি সুলাইমান নবীর দোহাই দিয়ে বলছি, অবশ্যই তোমাকে বাদশার সামনে হাজির করব। আমার স্ত্রীর চোখ ভালো করে দাও হে মুসাফির আদম। তখন হাতেম তাই একটি পাত্রে পানি নিয়ে তাতে ভাল্লুকের মহড়া চুবিয়ে দিলেন। অতপর সেই পানির দু ফোঁটা সর্দারের স্ত্রীর চোখে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে রমণীর চোখের জ্বালা দূর হয়ে গেল এবং চোখ মেলে তাকালো। এই দৃশ্য দেখে সর্দার খুশিতে ফেটে পড়ল। তাই সর্দার হাতেম তাইকে কাঁধে উঠিয়ে বাদশার মহলের দিকে ছুটতে শুরু করল। সেখানে গিয়ে বাদশার নিকট সবিনয়ে জানালো, এই আদম অত্যন্ত কামেল লোক, মুহূর্তেই আমার স্ত্রীর চোখের জ্বালা দূর করে দিয়েছে। বাদশা তখন নিজের অসুস্থতার কথা জানিয়ে হাতেমকে বলল, পেটের ব্যথায় আমি অস্থির, বহু ঔষধপত্র খেয়েছি, কিন্তু কোনো কমতি নেই। তখন হাতেম তাই বললেন, কারো সামনে বা কারো ঘরে তুমি খাদ্য গ্রহণ করবে না, দৈত্যদের দৃষ্টি খুবই খারাপ, আজ তুমি আমার সঙ্গে খাবে, তাহলে নজরের ফল দেখাবো। বাদশার নির্দেশে তখন খানা উপস্থিত করা হলো। হাতেম তাই সবার সামনে খাদ্যের ডাকনা খুলে দুই এক মিনিট রেখে পুনরায় ডেকে দিলেন। এক ঘন্টা পর পুনরায় ডাকনা উঠালেন। তখন দেখা গেল সমস্ত খাবার পোকায় পরিণত হয়েছে। তখন হাতেম তাই বললেন, এবার বুঝতে পারলেন তো দৈত্যদের নজর কত খারাপ।
এখন থেকে তুমি পর্দার আড়ালে বসে খাবে, তাহলে পেটের অসুখ আর হবে না। অতঃপর বাদশাহ পর্দার আড়ালে বসে খেল, ফলে সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তখন বাদশাহ খুশিতে টগমগ হয়ে গেল এবং হাতেম তাইকে নিজের আসনের পাশে বসালো। হাতেম তাই তখন দৈত্যকে প্রশ্ন করলেন, তোমার রাজ্যে নিশ্চয়ই আদম সন্তানরা বন্দী রয়েছে? উত্তরে বাদশাহ বলল, হ্যাঁ, কয়েক শত বন্দী হবে হয়তো। তখন হাতেম তাই বললেন, সেই আদম বন্দীদেরকে আমাকে পুরস্কার হিসাবে দিয়ে দাও, আমি তাদেরকে মুক্ত করে দিতে চাই। তখন বাদশাহ বলল, তোমার এই দাবি আমি মেনে নিলাম। এই বলে বাদশাহ তার রাজ্যে যত আদম সন্তান বন্দী রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়ার আদেশ জানালো। অতঃপর বাদশাহ হাতেম তাইকে বলল, আমার এক যুবতী কন্যা রয়েছে, আজ বহুদিন যাবৎ সে অসুখে ভুগছে, কিছুতেই ভালো হচ্ছে না। তুমি যদি তাকে ভালো করে দাও তাহলে আমি তোমার কেনা গোলাম হয়ে থাকব। এই বলে বাদশাহ হাতেমকে নিয়ে মহলে চলে গেল। তখন হাতেম তাই কন্যাকে দেখল, তার রং নীলা, পেটটা বড়, পা দুটো ভারী হয়ে গেছে। হাতেম তাই তখন কিছু পানি নিয়ে তাতে চিনি মিশিয়ে শরবত বানালেন। অতঃপর বাল্যকের মোহরা ঘষে সেই শরবতের সঙ্গে মিশিয়ে দিয়ে বাদশার কন্যাকে পান করিয়ে দিলেন। তখন কন্যার পায়খানা বন্ধ ছিল। শরবত পান করার সামান্য পরেই কন্যাটির পায়খানা প্রস্রাব হয়ে গেল, ফলে তার পেট নরম হয়ে গেল এবং ব্যথা যন্ত্রণাও কমে গেল। পরের দিন সকালে কন্যাটি খাবার খেতে চাইল। তখন হাতেম তাই আরামের লক্ষণ বুঝতে পেরে আরও দুই পেয়ালা শরবত তাকে পান করালেন। এভাবে দিন তিনেকের মধ্যেই কন্যাটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। ফলে দৈত্যের বাদশাহ সীমাহীন খুশি হয়ে গেল। একদিন পর হাতেম তাই বাদশাকে বললেন, এবার আমাকে বিদায় দাও দৈত্যরাজ। বাদশাহ তখন আরও কিছুদিন থাকতে অনুরোধ জানালো, কিন্তু হাতেম তাই বললেন, না দৈত্যরাজ, এখন নয়, আমার যথেষ্ট কাজ রয়েছে, পরে অবসর সময়ে নিশ্চয়ই আবার আসব। জবাবে বাদশাহ বলল, অবসর নয় শুধু, কোনো প্রয়োজন হলে অবশ্যই আমার কাছে আসবে, আমি আমার প্রাণ দিয়ে হলেও তোমাকে সাহায্য করার চেষ্টা করব। এই বলে বাদশাহ হীরা, মুক্তা, মানিক সহ বহু দামি জিনিস হাতেমের সামনে নজরানা হিসাবে পেশ করল। তখন হাতেম তাই বললেন, আমার সঙ্গে লোক নেই, এসব আমি নিতে পারবো না। তখন বাদশাহ বলল, আমার লোক কুয়া পার হওয়া পর্যন্ত তোমাকে এগিয়ে দেবে। অতঃপর কথা মতো হাতেম তাই দৈত্যের দ্বারা মালামাল নিয়ে চলতে শুরু করলেন। চলতে চলতে যখন কূপের পারে উপস্থিত হলেন, তখন হারেস কন্যার লোকজন দৈত্য দেখে পালাতে আরম্ভ করল। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং তৃতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।